ওমা,
কি হয়েছে?
তোমার জন্য কি এনেছি
কি এনেছে?
দেখো।
সিঙ্গাড়া।
হুম, প্লেটে না রাখো,
কটি এনেছে?
দেখো না, তিনজনের তিনটে। সিঙ্গারার সাইজটা দেখো কত বড় বড়। আর এখানে সসও দিয়েছে।
সস।
সসটা ঢেলে নাও,
সসটাই তো কাটতে পারি।
পুরোটাই ঢেলে নাও।
ওদের একটু খাবে।
দারুণ টেস্ট। আমার এখানে সত্যি সিঙ্গারা দারুণ করে। ও হেব্বি বড়, গরম আছে না?
হুম, টাটা।
তো বন্ধুরা আমরা খেতে থাকি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা।